কি হয়েছে?
এটা আমরা কিনছি। তারপরে ময়লা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকে প্রথম ভিডিওটা দেখে বুঝতে পারছেন, তো আমাকে অনেক ধরনের প্রশ্ন করছেন আপনারা যে আপনি কেন ভিডিও দিতেছেন না বা আপনি এ বিষয় নিয়ে কোনো কথা বলতেছেন না কেন। আসলে আজকে একটু কথা বলি, কারণ বসলাম একটু আপনাদেরকে বলার জন্য। সেটা হচ্ছে যে সাদিয়া আন্টির ব্যাপারটা, যে সে চলে যাইতেছে কেন, আমার সাথে কি ঝগড়া হয়েছে কিনা এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে কী কারণ চলে যাইতেছে এবং আপনি এ বিষয় নিয়ে কিছু বলতেছেন না, কারোর সাথে ঝগড়া করছে কিনা, বা কি হয়েছে ঘটনা কি, বা তার শ্বশুর বাড়ি থেকে কি তাকে দৌড়াই দিতেছে কিনা, এরকম অনেক কথা আপনারা কমেন্ট করছেন। তো তাদের উদ্দেশ্যে আসলে ক্লিয়ারলি স্পষ্ট, আমার সাথে ঝগড়া হয়েছে কিনা বা আমি কিছু বলতেছি না, হ্যাঁ সবসময় দেখছেন, তো এই বিষয় নিয়ে আপডেট আপনারা চাইছেন আমার কাছ থেকে। আন্টির ভিডিওতে অনেকে দেখছেন সে চলে যাইতেছে। তো অবশ্যই যে যেখান থেকে আমাকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো শুরুতেই কথা বলি হচ্ছে, আপনারা যারা প্রথম দেখছেন আন্টির হচ্ছে নিজের হাতে আমি কিছু জিনিসপত্র কিনে দিচ্ছি। কী কিনে দিচ্ছি সেটা পরে বলি। এক হচ্ছে সাদিয়া আন্টি কেন চলে যেতেছে এটা প্রশ্ন করতেছেন, আমার সাথে ঝগড়া হয়েছে না, আমার সাথে কোনো ঝগড়া হয় নাই। এবং সে চলে যেতেছে, জানেন আপনি মিফতাহুল হচ্ছে 2 বছর আপনার কি বলে যে স্কুলে ছিল, যখন ও যে স্কুল পড়ে 2 বছর আমি নিয়েছিলাম কষ্ট মষ্ট করে, তখন পড়ার এত চাপ ছিল না, ঠিক আছে, এতটা চাপ ছিল না। পরবর্তীতে হচ্ছে কি এখন ও যে এবার হচ্ছে 1 উঠছে, তো হোপফুলি ওর একটু পড়াশোনা মানে এত পরিমাণ চাপ যেটা ধারণার বাইরে। তো এই কারণ হচ্ছে কি ও হচ্ছে ইংলিশ মিডিয়া, ইংলিশ ভাষণে মনে হয়, হ্যাঁ এবার পড়াশোনা ক্লাস 1-এ। তো আমাদের এইখানে আগে নিয়ে যেতাম, যাতায়াত করতাম, মোটরসাইকেল আছে বাসায়, তো নিয়ে যেতাম, আনতাম, তো ওরকম ই ছিল না, তখন এত পড়ার চাপ ছিল না। কিন্তু এখন মিফতাহুলের যে পড়ার যে গাইডলাইন, সেখানে আসলে ওরকম আমাদের এখানে কোনো টিচার নেই।
জ্বরে পড়াইবো ওরকমভাবে সুন্দরভাবে কে পড়াইবো বা ওই যে সাজেশনগুলো দেয় ওইগুলো ওরকম ভালো একটা টিচার নেই, টিচারের এক সংকট। দ্বিতীয় কথা হচ্ছে অনেক সময় আমি অনেক ব্যস্ততা থাকি, এখন কন্টিনিউ ক্লাস করতে হইব, ওদের কন্টিনিউ ক্লাস করতে হইব। আমি অনেক সময় ব্যস্ত থাকি, আন্টি ওরকম সময় মানে সময় দিয়ে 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 আসতে পারে না, এটা হলো আরেক সমস্যা। মেন সমস্যা হচ্ছে ওর টিচার নেই, ওরা তিন বেলা কোচিং করাইতে হইব, নাহলে ইংলিশ ভাষণে আসলে পড়াটা এতটুকু বাচ্চা বুঝতে পারছেন যে খুব ব্যাপার স্যাপার, চারটিখানি ব্যাপার না মানে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি সে হচ্ছে চলে যাবে, এই জন্য একটা ডিসিশন নিচ্ছে যে বাচ্চার পড়াশোনার জন্য সে এখন ওইখানে একটা বাসা নিচ্ছে, আর থাকার জন্য বাসা নেই। আমাদের গ্রামের আরও কয়েকটা মানুষের হচ্ছে আপনার তারা ভাড়া থাকে ওইখানে বাচ্চাদের পড়াশোনা করার জন্য, তো তাদের পাশে একটা বাসা নিছে, তার বাচ্চার স্বার্থে সে হচ্ছে এখান থেকে চলে যাচ্ছে। হ্যাঁ, এখানে আমার সাথে কারোর ঝগড়া হয় নাই, তার সাথে আমার সাথে কেন ঝগড়া হবে, সে হচ্ছে আমার আন্টি। আর দ্বিতীয় কথা হচ্ছে তার শ্বশুর শাশুড়ির বাসা থেকে তার কি দৌড়াই দিতেছে? আরে না, এরকম কিচ্ছু না, সে নিজের ইচ্ছা সব কিছু করতেছে এবং যাইতেছে শুধু তার ছেলের পড়াশোনার জন্য, খুব সুন্দর পড়াশোনার জন্য। কারণ যে স্কুল সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, এটা আসলে ওর মানে আরও দু চারটা স্কুলের মতো না। আপনাদের বাচ্চা যাদের ক্যান্টনমেন্টে পড়ে বা ক্যাডেট স্কুলে পড়ে বা ইন্টারগার্টেনে পড়ে না কি বলে এগুলো বলে, এইখানে পড়ে, তো এই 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 পড়াশোনার ধাপগুলো হচ্ছে অন্যরকম, একটু কড়াকড়ি বেশি। তো সেই ক্ষেত্রে প্রতিদিন ওইখানে প্রেজেন্ট থাকতে হবে এক। দ্বিতীয় কথা হচ্ছে যে বাচ্চাদের যে পড়াশোনার যে চাপগুলো, যে বিষয়গুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে আপনাদের মাঝে ওই গাইডলাইন অনুযায়ী তাদেরকে সাজেস্ট করার জন্য, এই জন্য হচ্ছে সব কিছু মিলে আছে একটু চাপের ভিতরে থাকার কারণে ওইখানে সে হইতেছে। নাহলে কেউ কি মানে জন্মের পর থেকে কি কেউ আপনারা শুনছেন যে নিজের বাড়িঘর ছাইরা, হ্যাঁ, বাপের ঘর জামাইদের ঘর সংসার ছাইরা, হ্যাঁ, চলে যাবে, এরকম কোনো কোথাও কি শুনছেন? শুনেন না। কিন্তু এখন সে তার বাচ্চার জন্য এটা করতেছে, এই স্যাক্রিফাইসটা তার করতে হইতেছে। তিনি আসলে জন্মের পর থেকে কোনোদিন ভাড়া বাসা থাকে নাই, হয় বাপের বাসা তারপর স্বামীর বাসায়, ভাড়া বাসা গিয়ে তার কোনো আইডিয়া নেই। তো এক হচ্ছে আমার সাথে কোনো ঝগড়া হয় না, তার ফ্যামিলি কারোর সাথে এরকম ঝগড়া হয় না। দ্বিতীয় হচ্ছে যে আপনারা জানতেছেন কেন যে সাথে আসে, ফার্স্ট হচ্ছে এই একটা বিষয় রিজন। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি ব্যস্ত থাকার কারণে আসলে ওরকমভাবে সময় দিতে পারতেছিলাম না মিফতাহুলের পড়াশোনার ব্যাপারটায়। আগে যত সম্ভব সময় দেওয়ার চেষ্টা করছি, আর অগত্যা যে পড়াশোনা এগুলো একটু সময় নিয়ে ই করা সময় দিতে হয়। আর এখানে আপনারা জানেন যে সাদিয়া আন্টির ইউটিউবে কাজ করে, সেক্ষেত্রে অনেক কিছু মেনটেন করে চলতে হয়। তো আপনাদের মাঝে তুলে ধরছে সব কিছু। আর এখন আসতে হচ্ছে আপনি অনেকে বলছেন যে মাসুদ ভাই সে হচ্ছে টিনের বাসা ঘর নিচে গেলে একটা বিল্ডিং ওয়ালা বাসা, ভাই বিল্ডিং ওয়ালা বাসা আমরা খুঁজতেছি অনেক দিন যাবত।
তো যেটা বলতেছিলাম আজান দিতেছিল, তো সেক্ষেত্রে এই জন্য হচ্ছে সে চলে যাচ্ছে। এখন হচ্ছে যে আর হচ্ছে জানুয়ারি মাস তো একটু গেল, দেখলেন যে একটু ক্লাসে একটু চাপ কম, ফেব্রুয়ারি থেকে ওদের চাপ একটু বেশি, সামনে হচ্ছে শবরাত, শবরাতের পর হচ্ছে রোজা, তারপর হচ্ছে ঈদ। তো সব কিছু মিলে ওদের বাচ্চাদের অনেক অসুস্থতা, এইগুলো দেখছেন আপনি, এই কারণে হচ্ছে যাওয়া হয় না। জানুয়ারি মাসে 1 তারিখ থেকে যাওয়া হয়তো। তো টিনের ঘরটা যে ব্যাপারটা, তো আমরা বিল্ডিং অনেক খোঁজাখুঁজি করছি, আমরা পাই না এরকমভাবে। আর আন্টির জন্য ভালো একটা টিনের মানে বিল্ডিং আলা বাড়ি। তো বর্তমানে ওইখানে সবাই টিনের ভাষায় ভাড়া বাসায় থাকতেছে, তো এই জন্য ব্যবস্থা করে দিচ্ছি। তো হয়তো নেক্সট টাইম ভালো বাসা পাইলে অবশ্যই নিবে। তো এই সিম্পল কথার ভিতরে আমি শেষ করে দিলাম আপনাদেরকে। তারপর আন্টির ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারছেন, দেখছেন। তো গতকালকে হচ্ছে আন্টির জন্য হচ্ছে আমি এর আগে বলে আমি কিন্তু আজ 4 দিন ধরে অনেক জ্বর, ঠান্ডা, গরম ঠান্ডা লেগেছে আপনাকে বলছিলাম। তো কালকে তার নিয়ে বাজারে যাই, সে আমাকে বাজারে নিয়ে গেছে যে মাসুদ কিছু কেনাকাটা করতে হবে, এখান থেকে মাঝে মধ্যে এই বাসায় থাকবো এই বাসায় থাকবো, এরকম হয়তো প্ল্যান হতে পারে। তো কালকে একটা নতুন খাট কিনা দিছি, তারপর হচ্ছে আলমারি যেটা বলে ওইটা কিনা দিছি, তারপর আদারওয়াইজ আর যা যা লাগে মোটামুটি অনেক কিছু কেনাকাটা হয়েছে। তো বাচ্চাদের জন্য প্রত্যেকটা মাই অনেক কিছু ই করে, কারণ আমি ক্যান্টনমেন্টে কয়েকদিন স্কুলে নিয়ে গেছিলাম, আমি তোলে দেখছি প্রত্যেকটা মাই মানে সকালবেলা এসে 7টা বাজে আসে, মানে 1টা 2টা পর্যন্ত ওইখানে ওই এতিমের মতো বসে থাকে। তো তাদের কষ্ট দেখে আমার মাঝে মাঝে চিন্তা করি আজকে আমাদের বাড়িঘাটের দিকে আজকে আমরা কতটা ইজি ফিল করতেছি। তো যাই হোক, আপনারা অনেক কিছু বললাম আপনাদেরকে, যেটা আপনাদেরকে অনেকে জানতে চাইছিলেন, তো আমি একটু ঢু মেরে গেলাম আজকে, বাকিটা আরেকদিন হয়তো আন্টিকে নিয়ে বসে আপনাদেরকে গল্প করবো। তো তার বাসায় দিয়ে আসলাম, ওই ঘরটা আমি দেখে আসলাম আরও আগে। তো আরও কেনাকাটা যা আছে, তো আজকে সে হচ্ছে বাসায় হচ্ছে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু গুছাইতেছে, কি কি করতেছে না করতেছে সেগুলো আজকে আপনাদের দেখাবো। যে যে জিনিসগুলো প্রয়োজন, জিনিসগুলো নেওয়ার দরকার সেগুলো নেওয়ার ব্যবস্থা করতেছে। হোপফুলি তার বাচ্চাকে পড়াশোনার জন্য তিনি আসলে এই উদ্যোগটা নিয়েছেন। আসলে আপনারা বলবেন এই উদ্যোগটা তার জন্য কতটা ভালো হয়েছে। আমি চাই পড়াশোনা করে ভালো হোক, মানে প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তান <clears throat> সুশিক্ষিত হোক। আমাদের বাপ মাও চেষ্টা করছে, আর এর বাপ মাও চেষ্টা করছে। তো অবশ্যই এই ছেলে সন্তানের জন্য হচ্ছে তার হাজব্যান্ড, মানে প্রত্যেকটা বাবা মায়ের কষ্ট করে ছেলে সন্তানের জন্য। তো আজকে আমি এতটুকু আপনার মধ্যে ক্লিয়ার করলাম যে আসলে বিষয়টা হচ্ছে এরকম। তো এরকম তিনি মানে কারোর সাথে ঝগড়াঝাটি কখনোই করেন না, আপনারা জানেন। আমরা ভিডিওতে কখনো আপনি শুনেন না যে আমরা ঝগড়াঝাটি করছি কোনো বিষয় নিয়ে, আমরা ঝগড়াঝাটির ভিডিও দিছি। সো আমরা চেষ্টা করছি ন্যাচারাল যে জিনিসগুলো এগুলো আপনাদের তুলে ধরার জন্য। তো সব কিছু গুছাই নিতেছে, একলা মানুষ কি করব, গুছাই নিতে কষ্ট হইতেছে। লতাও কিছু সহযোগিতা করতেছে, নানিও চেষ্টা করতেছে।
জানুয়ারি মাসে যাওয়ার কথা ছিল, সেটা বললামই আপনাদেরকে। তো তারা ওই যেখানে বাসা নিচ্ছে ওইখান থেকে হয়তো 10 টাকা ভাড়া লাগে স্কুলে যেতে, সকালে দিয়ে আসবো, ওইখানে আবার দুইটা টিচার রাখছে, টিচারটা পড়াইবে। তো সামনে ওদের জন্য শুভকামনা, সেই প্রত্যাশা আপনাদেরকে। আর সামনে কিভাবে গুছে টুছে দিয়ে আসে অবশ্যই আপনারা যদি আপডেট চান অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমাকে কমেন্ট করছিলেন তারা উত্তরগুলো পাইছেন আসলে, ঠিক আছে। আর আমি চাই আপনাদের মাঝে সবসময় ভালো কিছু উপস্থাপনা করি। আপনারা গত কয়েকদিন ধরে যে ধরনের কথাবার্তা বলছেন, ভিডিও দিয়েছেন, আমাকে বলছেন, আমি দেখছি, শুনছি বা কমেন্টগুলো দেখছি, বলতে থাকেন যে যার মতো সময় হোক, অবশ্যই সামনে আপনাদের মাঝে অনেক কিছু প্রকাশ হবে। যাই হোক, তো শুভকামনা থাকলো। আন্টি হয়তো জানেন আজকে আমি একটা ভিডিও বানাইতেছি, তো তার যাওয়ার কয়েকদিনের মধ্যে চাইবো আমি যতটুকু মানে সবকিছু গুছানো আস্তে আস্তে হইতাছে, তো কি কি কাজ করতেছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সে প্রত্যাশা। আর বিশেষ করে একটা বিষয় হচ্ছে কি যে আমাদের এখানে বলতে পারেন আপনাদের গ্রামে টিচার কেন কম। আসলে আমাদের এখানে 98% হচ্ছে আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে সব বিদেশ। শিক্ষিত, আমার গ্রামে একটু শিক্ষিতের হারটা একটু কম। আমি এখন আবার বলতেছি আপনাদেরকে, আপনাদের আমার গ্রামে শিক্ষিতর হারটা একটু কম, ঠিক আছে। আমার ব্যাচে আমি যদি বলি, আমার ব্যাচে আমি আমার ব্যাচে একমাত্র একটা ছেলে ছিলাম, আর আমার ব্যাচে সব মেয়ে ছিল। সব আমার ব্যাচে যে ছেলেরা সব বিদেশ, ঢাকায় এখানে ওখানে জব করে, সবাই বিদেশ আছে, এখন তারা কারে কে টাকা কামাইতেছে। তো এই কারণে হচ্ছে কি, ওই 1% যারা আছে তার মধ্যে ধরেন আমি একজন আছি আর দু একজন আছে এরকম তারা। এই কারণে হচ্ছে আমাদের এখানে ওরকম টিচার পাওয়া যেতেছে না, ভালো ছাত্র বাচ্চাদের পড়ানোর জন্য কোনো ভালো একটা লোক পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে বিষয়। আর মেয়েদের বিষয়টা বলে, মেয়েদের আমাদের এখানে তাড়াতাড়ি মেয়েদের বিয়ে হয়ে যায়, বুঝছেন? মেয়েরা বেশি পড়াশোনা করতে পারে না, মেয়েরা হচ্ছে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, এই কারণে আসলে সংকট। তো আবার আমাদের গ্রামের মেয়েরা হচ্ছে খুব সুন্দর সুন্দর হয়, বুঝছেন? আমাদের আশেপাশের গ্রাম যেটা আছে, আমরা যে গ্রাম বাস করি, সৈয়দপুরের মেয়েরা খুব সুন্দর সুন্দর হয়।
নদী ভাঙার কারণে লোকজন দুঃখ চলে গেছে, অনেক লোক নাই, লোক নাই, টেনশন নেই।
আর নদী ভাঙার কারণ যেটা বলতেছিলাম যে নদী ভাঙার কারণ হচ্ছে কি, অনেক লোক নাই, এলোমেলো হয়ে গেছে পুরো গ্রামটা, প্রায় 200-300 বাড়িঘর লাপাত্তা। এই কারণে আরো সমস্যাটা বেশি হয়েছে এই জন্য। তো আবার আমাদের গ্রামের বললাম তো ছোট ছোট মেয়েদের বিয়ে হয়ে যায় তাড়াতাড়ি, আর এই কারণে সবকিছু মিলে আসলে বুঝতেই পারছেন যে আসলে এই হচ্ছে অবস্থা। তো আসল বিষয়টা ক্লিয়ার হইলো, নাই ঝগড়া করা নাই, ঝগড়া নাই, কোনো ঝামেলা নাই, কোনো কাজে নাই, শ্বশুর বাসা থেকে তাড়াই দিতেছে না, এরকম কিচ্ছু না। হ্যাঁ, তো বিষয়টা ক্লিয়ার হলো। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওদেরকে সুন্দরভাবে শিক্ষিত করে সন্তানদের, যা প্রত্যেকটা বাপ মার সন্তানের জন্য সবাই দোয়া করবেন সুশিক্ষিত হয়। এবং আমাদের এখান থেকে কতটুকু সেটাও জানেন। আমি প্রতিদিন মিফতাল যে স্কুল দিয়ে আসতাম, স্কুল দিয়ে আবার যে নিয়ে আসতাম, তো বেশি দূরত্ব না। হ্যাঁ, তো এখন এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার। নেক্সট আপনাদের মাঝে কি করি না করি, কিভাবে তাদেরকে দিয়ে আসি না দিয়ে আসি, সেই বিষয়ে যদি দেখি যদি সময় পাই স্বল্প পাই, তো অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সো দোয়া রাখবেন, আর পরবর্তী ভিডিওটা দেখতে থাকেন আসলে কি করলাম সারাদিনে, কি কি কিনে কাটা দিলাম এবং ঘর কীভাবে গোছায়, কী কী জিনিস উঠে নিতে, সেগুলো আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। তো চলেন যাই। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, কোন ধরনের ভিডিও চান অবশ্যই বলবেন, নতুন আপডেট পাওয়ার অপেক্ষা রইলেন। আল্লাহ হাফিজ, let's go, চলেন দেখি।
এরকম ছোট না, আরো ছোট বড়।
মা দেখছে। আমরা কিনছি। তারপরে ময়লা।
এই যে দেখেন সাইজ।
খাইছিলাম।
ওইটা বড়, ওই যে এইটা। মাইনাসটা আপনারা দিয়ে নেন, মাইনাস আমাকে তো দেওয়াই নেবেন।
ফাইবার।
<laughs>
এগুলো হচ্ছে আটা। কি হয়েছে? শেষ। যেটি না লাগবে ওইটাই সেট করে। এটা হচ্ছে মিফতাহুলের স্কুলের মামপট আর টিফিন বাটি, এই দুইটা লাগবো। এবার হইছে এই ড্রামের ভিতর দেখি চাল আছে কতটা। তাহলে পড়ার টেবিল। চাল ডাল কি? আরে মাসুদ, এই ইটা বলটা নামাই দিয়ে যা।
এমনি বিয়েডি।
কি ড্রাম? হ্যাঁ,
না, কই এই যে গুছাইছ যে ডেডি নিবি।
না, এডি ভিতর থেকে বাদ দিম না, এটি বাড়ি আনলাম রেখে থেকে। আল্লাহ।
জায়গা জায়গা, তাড়াতাড়ি বেরিয়ে যা যা যা।
দৌড়াই দে আমার।